আসসালামু আলাইকুম।
জো আর আয় কি রুম তোমার হড়িয়ে আর লইয়া আইছে আর বাপ মারতো না, তুমিও লই যা আর বারে।
চলো চলো, রাইতে যাবে। আম্মা, আন্ডা ইয়াত যাই, ওই বাসাত চলি যাই। আন্ডার হুতে তো ঢাকা চাকরি করে, ঠিক আছে নি, বেতন টেতন তো কম হয়। তো অন আর দীর্ঘদিন কইছে অন বাসায় গিয়ে ঠিক করছে, অন আন্ডা যাই গো বাসা মা।
তো তোরা যে বাসা যারি গো, আমরা কিভাবে চলুম এনে, কিভাবে কি রুম হ্যাঁ তো কই দিলি।
তো অন আব্বাই গে দে বই বই খা অন হি আন্ডার হুতর ইনকাম টিনকাম কম, অন এতদিন তো সংসার চালাইছে, অন তো অন কিয়ে কইতাম, অন আন্ডার হুত হিয়ানে খানা দানা বহুত কষ্ট হয়ে যাবে। তখন হিয়ালে ছোট্ট মোট্ট বাসায় গিয়ে লইছে, অন আরে কইছে আরি আন্ডারে শুনাইতাম না, তো কইছে যাইবার দিন শুনাইব। তখন হেনে আন্ডার রেডি টেডি অন যাইয়ের গই ঢাকা।
যান গই যান, আর কি আমরা কি এনে খাই মুনা মরি যাবো না কি এরম সেখানে চিন্তা ভাবনা করন লাগতো না, যান।
আব্বা যাইয়ের গো গো।
আসসালামু আলাইকুম।
জো আর আয় কি রুম তোমার হড়িয়ে আর লইয়া আইছে আর বাপ মারতো না, তুমিও লই যা আর বারে।
রে আয় তোরা লই আনছি কেন তোর বাপ মা তুন, হ্যাঁ কেনে কে করি কথা কই হ্যাঁ কেনে আনলাম?
আনছো না? নো আনলো নোলারে কেন বলে চলি যাতে
কেনে আনলাম? তোর বাপ মা বালা নাই দেই তো তুই আল্লাহ এনে চলি আইস।
আর একার কথা কইতে তো আয় কোন ঘর চেয়ারম্যান চেয়ারম্যান তুই সাথে পড়ি
সান্ডা বেটা তোর তুই আইও দাম।
আর বউ আর আর বাবা হতন লইয়া আইছে, আর আর হুতেরও আর হুতের বউ লই চলে গেছে। এটা হয়েছে প্রকৃতির নিয়ম।